নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। ভাত আমাদের অনেক সময় বেঁচে যায়, হয়তোবা সে ভাত ফেলেও দিতে হয়। ফেলে না দিয়ে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। তাছাড়া পিঠাগুলো তৈরি করে পুরো বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কিছুটা ভাত রয়েছে, আর এই ভাত দিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তবে এই ভাতটা রাত্রের বেঁচে যাওয়া ভাত ছিল, আর ভাতটা ব্লেন্ডারে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তবে বেঁচে যাওয়া ভাত দিয়ে যে পিঠা তৈরি হয় তা না, আপনারা চাইলে গরম ভাত দিয়েও কিন্তু পিঠাটা সহজেই তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা যদি কেউ না খেয়ে থাকেন একবার হলেও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ভাতের পিঠাটা কিন্তু সবচেয়ে খেতে বেশি ভালো হয়। আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। খুব ভালোভাবে এবার একটা পেস্ট তৈরি করে নিতে হবে। ভাতের পেস্টটা আমি তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এই পেস্টটা খুব ভালোভাবে চেলে নিতে হবে। তাই একটা চালনির সাহায্যে খুব ভালোভাবে আমি চেলে নিব। তবে আপনারা চাইলে পাটায় বেটেও এই ভাতের পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিতে পারেন। এরপরে কিন্তু চেলে নিতে হবে। আর চেলে নিলে যে কোনো ডিজাইন সহজেই তৈরি করা যাবে, কোনো রকম সমস্যা হবে না। আমি খুব ভালোভাবে ভাতের পেস্টটাকে চেলে নিলাম। আর অবশিষ্ট যে অংশগুলো এগুলো কিন্তু লাগবে না। আর ভাতের পেস্টটাও অনেকটাই কিন্তু নরম হয়েছে, তবে এখানে কিছুটা চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। আমি এখানে ছোট চামচ দিয়ে দুই চামচের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব, তাহলে ভাতের পেস্টটা কিন্তু একটু শক্ত হবে আর পিঠার ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। তবে আপনারা চাইলে চালের গুঁড়োটা কিন্তু স্কিপ করতে পারেন। সেক্ষেত্রে ভাতের পেস্টটা কিন্তু একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করলাম। খুব ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। আর এখন কিছুটা ডো একটু আলাদা করে নেব, আর এটাতে ফুড কালার ব্যবহার করব। তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন।
ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করতে হবে আর হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে কিন্তু একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। তবে আপনারা চাইলে যে কোনো নর্মাল প্লাস্টিকের ব্যাগে এই বেটারগুলো ভরিয়ে কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার আমি পিঠার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কত সহজে পিঠার ডিজাইনটা তৈরি করা যায়। আপনারা কিন্তু কম সময়ে এই পিঠাগুলো অনেকগুলো তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার হলেও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এই পিঠাগুলো তৈরি করার পরে ভাপ দিয়ে দিতে হবে। আর আমি যেহেতু একটু চালের গুঁড়ো ব্যবহার করলাম, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো ভাপ দিয়ে দিতে হবে। আর আপনারা যদি ভাতের পেস্টটা দিয়ে শুধু পিঠাগুলো তৈরি করে নেন, তাহলে আর পিঠাগুলো ভাপ দেওয়ার দরকার নেই, সরাসরি রোদ্রে শুকালেই হয়ে যাবে। আমি একটা পিঠা তৈরি করেই নিলাম। আর একইভাবে যে ফুড কালারটা ব্যবহার করলাম সেটাও কিন্তু একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা তৈরি করে নিলাম আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম, একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক কয়েকটা পিঠাই তৈরি করে নিলাম। এবার পিঠাগুলোকে ভাপ দিয়ে দিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক এসেছে। আর একে একে কয়েকটা পিঠা আগে দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু একটা ঢাকনা দিতে হবে। তবে পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, তিরিশ সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। এই পিঠাগুলো আমি প্লাস্টিক ব্যবহার করলাম, তবে আপনাদের যদি কলা পাতার ব্যবস্থা থাকে বা গাছের কোনো বড় পাতা ব্যবস্থা থাকে তাহলে কিন্তু সহজেই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর আমার কিন্তু কোনোটারই ব্যবস্থা নেই, তাই প্লাস্টিকে তৈরি করে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কয়েকটা পিঠা আমি ভাপ দিয়ে নিলাম। আর ভাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। ভাতের এই পিঠাগুলো অনেক হালকা হয়ে থাকে, তাই শুকাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আপনাদের যদি রৌদ্রের ব্যবস্থা থাকে সেক্ষেত্রে রৌদ্রে শুকাতে পারেন, আর যাদের রৌদ্রের ব্যবস্থা নেই তারা কিন্তু ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন, অথবা হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও পিঠাগুলো কিন্তু সহজেই শুকিয়ে যাবে।
একইভাবে সবগুলো পিঠায় আমি ভাপিয়ে নিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার পরে ডিজাইনটা কিন্তু আরও সুন্দর হয়েছে। তবে আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। এবার আমি পিঠাগুলো শুকিয়ে নেব, আর শুকানোর পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি রোদ্রে শুকিয়ে নিলাম, আর শুকাতে কিন্তু মাত্র তিন ঘন্টার মতো সময় লেগেছে, অনেকটাই পাতলা যেহেতু পিঠাগুলো। আর এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে ভাতের পিঠা হালকা আছে ভেজে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিলাম। আর ভাজানোর পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তবে মিষ্টিটা পছন্দ করলে উপর থেকে একটু হালকা চিনি ছড়িয়ে দিয়ে খেতে পারেন। পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়েছে, একবারে হালকা মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।